এবার বাজারে এলো আকর্ষণীয় রাখি জয় শ্রীরাম নামে, যেন বাজার মাত করছে। ক্রেতাদের একটা বড় অংশের পছন্দের ফলে বিক্রি হচ্ছে দেদারে, তেমনই কথা বললেন জলপাইগুড়ির রাখি বিক্রেতারা। আগামী নয় আগস্ট রাখি পূর্ণিমা, অর্থাৎ রাখি বন্ধন। ফলে রাখি পূর্ণিমার আগেই জলপাইগুড়ির বিভিন্ন বাজারে রাখির দোকানগুলিতে ছেয়ে আছে সব ধরনের রাখি। আর তাই ছোট বড় সব ধরনের রাখিও মিলছে এখানে। ছোটদের লাইটিং রাখি থেকে শুরু করে রিস্টেবল কার্টুন সহ নানা ডিজাইনের রাখি রয়েছে। যত যাই থাক না কেন, এবছর স্পেশাল রাখি বলতে বাজারে এসেছে জয় শ্রীরাম রাখি। তবে বিক্রেতারা বলছেন এবছর জয় শ্রীরাম রাখি বাজারে আসতেই বিক্রিতে সবচেয়ে আগে রয়েছে, যার ফলে বাজারে এখন জয় শ্রীরাম রাখি প্রায় নেই বললেই চলে। অথচ অন্যান্য রাখি তো বাজারে আছেই, সেসব রাখি যে বিক্রি হচ্ছে না তা কিন্তু নয়, সেগুলো বিক্রি হচ্ছে, তবে তা জয় শ্রীরাম রাখির মতো অত গতিতে বিক্রি হচ্ছে না। তাছাড়া একটা কথা মানতেই হবে, সকলের পছন্দ জয় শ্রীরাম রাখি নাও হতে পারে। অবশ্য এটা তো ঠিক, এক এক বছর এক একটা রাখি মানুষের কাছে বেশি পরিমাণে গ্রহণীয় হয়ে থাকে, এমনটা হতেই থাকবে। আর রাখি পূর্ণিমায় যে রাখি বন্ধনের পবিত্র অনুষ্ঠান হয়ে থাকে, সেটা তো ভাই ও বোনের মধ্যে একটা সুসম্পর্কের বন্ধন। যাই হোক, এখনো আরো কয়েকদিন বাকি আছে রাখি পূর্ণিমা আসতে, সেজন্য এই কয়েকদিন তো রাখি বিক্রি হতেই থাকবে। যার যা পছন্দ সেই সেই রাখি তারা কিনে নিয়ে যাচ্ছেন এবং যারা কেনেননি এখনো তারাও কিনতে আসবেন। তবে এবার তো বাজারে হিট রাখি বা আকর্ষণীয় রাখির মধ্যে যেটা সবচেয়ে এগিয়ে আছে তা হলো জয় শ্রীরাম রাখি। আসলে কেন এর এত জনপ্রিয়তা বেড়ে যায় এ নিয়ে এক একজনের এক এক মত শোনা যায়। জয় শ্রীরাম রাখির একচেটিয়া সংগ্রহের সাথে রাখি বন্ধন উদযাপিত হয়ে থাকে, যা ভগবান রামের কিংবদন্তি ভক্তি এবং ধার্মিকতা দ্বারা অনুপ্রাণিত হয়ে থাকে। আর তাই ভাই ও বোনের মধ্যে পবিত্র বন্ধনকে সম্মানিত করে। ফলে এই উৎসবটি রাম রাখিতে তার নিখুঁত প্রতীক খুঁজে পায়, একটি সুতো যা সুরক্ষা ও প্রেমের প্রতীক, আর তা রাম রাখি বা জয় শ্রীরাম রাখি নামেও পরিচিত। আবার অন্য মতে পাওয়া যায় শ্রী রাখিতে মূল্যবোধ মিশে থাকে, তবে ভাই বোনের মধ্যে ভাগ করা চিরন্তন বন্ধনকে প্রতিফলিত করবার জন্য অত্যন্ত যত্ন সহকারে প্রত্যেকটি রাখি তৈরি করা হয়ে থাকে। আধুনিক সংবেদনশীলতার সাথে সাথে সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এমনতর বিভিন্ন নকশা থাকে সেই সব রাখি জুড়ে। সবচেয়ে বড় কথা হলো মানের প্রতি ভারতীয়দের যে সমন্বয়ের সমাজ, তাকে বন্ধনের অঙ্গীকারে নিশ্চিত করে এইভাবে, কারণ প্রত্যেকে রাখি উৎসবের চেতনাকে মূর্ত করে, যার ফলে প্রত্যেকের সাথে প্রত্যেকের ঐতিহ্য ভাগ করে নেওয়ার কাজ সহজ হয়। আবার কারো কারো মতে রাখির গভীরতা সামনে আসে। কাউকে কাউকে এই রাখি বন্ধনে শ্রী রাখি থেকে একটি রাম রাখি বেছে নিয়ে নিজেদের ভাই বোনের সাথে বন্ধনকে সম্মান করতেও দেখা যাবে। সেজন্য বুঝতে হবে আমাদের রাখিগুলি কেবলমাত্র সুরক্ষার প্রতীকই নয়, এগুলো ভগবান রামের শ্রদ্ধেয় কাহিনী দ্বারা অনুপ্রাণিত প্রেম, ভক্তি এবং পারিবারিক ঐক্যের মূল্যবোধকে মূর্ত করে। তাই রাখি হলো ভারতীয় উপমহাদেশের অন্যতম উৎসব। আবার মহাভারতে কৌরব পাণ্ডবদের মহারণের সময় কৃষ্ণের কবজিতে জোর আঘাত লেগেছিল, আর সেই শোণিত ধারা বন্ধ করতে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। এতে শ্রীকৃষ্ণ অভিভূত হয়ে যান।
সেদিন দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন আর প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতিও দেন। তাই বহু বছর পর পাশা খেলায় কৌরবরা যখন দ্রৌপদীকে অপমান করেন, তখন কৃষ্ণ বোনের সেই সম্মান রক্ষা করেন। এভাবেও রাখি বন্ধনের প্রচলন হয় বলে মনে করেন ভারতীয়দের একটা বড় অংশ। যাই হোক, বাজারে সব রাখিরই বন্ধন মূল্য এক, তারই মর্যাদা বাড়ানো উচিত।
দেখলাম, আমিও দেখলাম, এই দোকানে আসলাম, দেখলাম জয় শ্রীরাম রাখি লেখা আছে, দেখলে ভালোই লাগলো। যাই হোক, জয় শ্রীরাম হবে, তারপর কি কি যে আসবে ভগবান জানে। ভালোই লাগলো।
এবার আমাদের খুব স্পেশাল রাখি আসছিল, কিন্তু মাল দিতে পারছি না, চাহিদা অনেক আছে। আমাদের মাল মোটামুটি শেষের দিকে আছে। এখন রামের রাজ হয়ে গেছে তো সবাই যে রামের পিছনে, তখন আমরা ভাবলাম জয় শ্রীরামের রাখি নিয়ে আসি। হ্যাঁ, সব বিক্রি হয়েছে, একটাও মাল বাঁচেনি আমাদের। রাখির বাজার আমাদের প্রত্যেকবার খুব ভালো হয়, ভালো হচ্ছে, আশা করি ভালোই হবে।
কি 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 ধরনের রাখি দেখলেন?
রাখি সব টাইপেরই আছে, মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের, সুন্দর সুন্দর কড়া টাইপের অনেক কিছু, অনেক ভ্যারাইটিস আছে।
এবার স্পেশালিটি এসেছে জয় শ্রীরাম রাখি, দেখলেন?
হ্যাঁ, জয় শ্রীরামও এসেছে, আর একটা নতুনও এসেছে, क्या बोलते उसको, ইভিল I, হ্যাঁ না, দাম ঠিকই আছে।